হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি কিন্তু নাইটি পরে, সেই দেখো সেই নাইটি পরে, সবাই কি যে ভাবো আমি জানি না। তো আমার বাড়ির কাছেই বলে আমি নাইটি পরেই বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমি নাইটি পরে আমার বাড়ির সামনেই আর কি, তাই বেরিয়ে পড়েছি। কিন্তু কোথায় বেরিয়ে পড়েছি তো দেখো কোথায় যাচ্ছি। সন্ধেবেলা, সন্ধেবেলা বলবো না, 9টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই সন্ধেবেলা থেকে কিছু খাবো কিছু খাবো কিছু খাবো করছিল। তো ফাইনালি আমি বললাম চলো বলে সেই 9টা 10-এর দিকে বেরোলাম। তো বেরোলাম বেরোলাম তো দোকানে আসলাম। এই যে দাদু দাদু কিন্তু চাউমিন ভাজছে, আর আমরা দাদুর দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নকশা মারছি। এই যে দেখছো দাদুর দোকানে অনেক কাস্টমার ছিল, তো ওই কাস্টমারগুলো আর কি কেনাকাটি করছিল, আমরা ওই জন্য সাইডে দাঁড়িয়ে একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আমরা দাদুর কাছে আসলাম এবং আমরাও নিজেরাও আর কি কি নেবো কি নেবো বুঝতে পারছিলাম না। তো দুজন আর কি, ও আমাকে একবার বলছে তুমি যেটা বলবে সেটা খাবো, আর আমি বলছিলাম তুমি যেটা বলবে সেটা খাবো। তো এভাবে কিছুক্ষণ চলার পরে তারপরে আমরা দাদুকে বললাম চাউমিন বানাতে। তো দাদুও চাউমিন বানাতে শুরু করে দিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিন বানানোটা দেখছিলাম ভালো করে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দাদু খুব সুন্দর চাউমিন বানায় কিন্তু। আর দেখো না বয়স হয়ে গেছে তাও কি সুন্দর সব দিকটা ম্যানেজ করে, হ্যাঁ একাই দোকানটা সামলাচ্ছে। তো হচ্ছে চাউমিন, আমরা আর কি চাউমিনটা নিয়েই ঘরে চলে যাব। তো তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসো বলো? আর আমি কিন্তু আমার জন্য নয়, আমাদের দুজনের জন্য নয়, যেহেতু রাত হয়ে গেছে অনেক, আবার রাত্রেবেলা ভাত তরকারি খেতে হবে, এদিকে 9টা 10 হয়ে গেছে। তাই জন্য বললাম যে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এক প্যাকেট নিয়ে নাও, আর মানে একজনের জন্য নিয়ে নাও, বাট তোমার ওখান থেকেই, মানে তোমার জন্য নিয়ে নিলে তোমার ওখান থেকেই আমার হয়ে যাবে, যা একটু খেলেই হয়ে যাবে। তো ফাইনালি তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাই হোক, তাই এক প্যাকেট নেওয়া হচ্ছে। আর আমার মানে তেলে ভাজা জিনিস বেশি স্যুট করে না আর কি, প্রবলেম হয় খেলে, ওই জন্য আমি খেতে পারি না। আসলে কি বলতো, বাঙালি তো ভাতটাই বেশি ভালোবাসি, একবেলা ভাত না খেলে জানি কেমন হয়, তাই ভাত ছাড়া আর কোনো গল্পই হবে না বন্ধু আমার কাছে। আমি খেলে ভাত, না খেলে সব মানে বন্ধ, কোনো কিছু আর কি পছন্দ না ভাত ছাড়া। তো তোমাদের দাদা ভাই আর কি বললো ঠিক আছে চলো চাউমিন আমি নিয়ে নিচ্ছি, তো তুমি ঘরে গিয়ে আমাদের দুজন ভাগ করে খেয়ে আবার রাত্রে ভাতটাও খাবো, কারণ কি আমার ভাত রান্না করাই আছে, না খেলে আবার ভাত তরকারি নষ্ট হবে, ওই জন্য। তো দেখতে দেখতে দাদুর বানানো হয়ে গেল, তোমাদের সাথে কথা বলতে বলতে দাদুর দেখলে বানানো হয়ে গেল। আর তোমাদের দাদা ভাইকে এই যে দিয়ে দিচ্ছে, দেখলে তো কেমন করে বানালো দেখে নিলে। আর তোমাদের দাদা ভাই নিয়ে নিয়েছে, আর আমরা কিন্তু নিয়ে বেরিয়ে পড়েছি আবার দোকান থেকে ঘরের মধ্যে চলে যাব বলে। আর আমরা ঘরে যাওয়ার সময় তোমাদের দাদাভাইকে বললাম একটা ভিডিও বানিয়ে দাও, তাই তোমাদের দাদাভাই একটু ফোন নিয়ে ভিডিও বানিয়ে দিচ্ছে। যাই হোক, এইভাবে আমরা কিন্তু ঘরেও চলে আসলাম, আর তোমাদের দাদাভাই ওটা খুলে খেতেও বসে পড়েছে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.